15 শাবান হালুয়া রুটি না খেয়ে 13 বা 16 তারিখে হালুয়া রুটি খাওয়া যাবে কি? এ জটিল শয়তানি ইঞ্জিনিয়ারিং পদ্ধতি এটা। আস্তাগফিরুল্লাহ, খবরদার এটা করবে না। শবে বরাত পালন করা যাবে না কেন? যাবে না কেন? আলবানি হাদিস পেয়েছেন, আপনারা পাননি। আপনাকে একটু ধোলাই না দিলে হবে না, ধোলাই দিতে হবে আপনাকে। আপনি আলবানির কথা লেখলেন, তারপরেরটা লেখলেন না কেন? আপনি একজন খেয়ানতকারী, আপনি একজন খায়েন, খেয়ানতকারী। আলবানি রহিমাহুল্লাহ বলেছেন এই মধ্য শাবানের হাদিসটা যদি সহি হিসাবে ধরে নাও হলো সহি, কিন্তু এই রাত্রির কোনো ইবাদত নাই। এটা লেখেননি কেন? এটা লেখেননি কেন? আপনাকে কি মিথ্যুক বললে খুশি হবেন না ধোঁকাবাজ বললে খুশি হবেন? আপনি লেখেননি কেন? একজন মানুষের কথা লিখতে হলে আমি দুইটাই বলি, আমার বক্তব্য শুনবেন, আমি দুইটাই বলি। আলবানি একটা হাদিসকে সহি বলেছেন, তবে তিনি বলেছেন এর কোনো ইবাদত নাই। মাজারে দৌড়ান কেন? খানকায় দৌড়ান কেন শবে বরাতের রাত্রিতে? খবরদার, মিথ্যাচার করেছেন আপনি, এমনটা করবেন না, আর কোনোদিন করবেন না। পুরোটাই বলবেন, পুরোটাই বলবেন। আচ্ছা এদিকে শোনেন তো, এদিকে শোনেন, জুমার দিন, এদিকে শুনেন কথাটা, জুমার দিনে এমন একটা সময় আছে যে সময় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। এই ফজিলতের কোনো ইবাদত আছে? তাকান, কথা বলেন, এই ফজিলতের কোনো ইবাদত আছে? তাহলে ফজিলত থাকতে পারে কিন্তু ইবাদত নাই। আপনি বুঝেন, এই বুঝতে হলে আহলে হাদিস মাদ্রাসায় ভর্তি হতে হবে, খয়ের সুতিতে ভর্তি হন, না হলে বাঁশ বাজারে ভর্তি হন। 15 শাবান কি কি পালন করা যাবে সহিহ হাদিসের আলোকে জানাবেন। ভালো কথা লিখছেন, সহিহ হাদিসের আলোকে তো বলতে 15 শাবান লিখছেন, না ওহো, 15 শাবান কি কি আমল করে? কিচ্ছু করা যাবে না। 15 শাবান সিয়ামও রাখা যাবে না, ইবাদতও করা যাবে না। শাবানের 1 তারিখ থেকে নিয়ে 15 তারিখ আগ পর্যন্ত সিয়াম রাখবেন, 2টা 5টা যতটা পারবেন ততটা রাখবেন, এটাই সহিহ হাদিস। ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের কিছু দেশে 15 থেকে 30 মিনিট বিরতি দিয়ে জুম্মার খুতবা শুরু হয়, কারণ সকলে যেন এসে খুতবা শুনতে পায়। 15 থেকে 20 মিনিট বিরতি দিয়ে জুম্মার খুতবা শুরু হয়, মানে বিরতি কিসের?
খুতবার পরে
এটা তো লেখেননি কেন?
পরিষ্কার লেখেনি,
এটা লেখেননি কেন? আমাকে তো বুঝতে হবে, তাই না? প্রশ্ন করলে উত্তর দিয়ে দেবো আপনাকে। আপনি বলবেন আজানের পরে একটা আজান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, আবু বকর উমর রাদিয়াল্লাহু দিয়েছেন, উসমান রাদিয়াল্লাহু দিয়েছেন। শেষে এসে তিনি দেখলেন লোক সংখ্যা বেশি, জাওরা নামক বাজারে আজান দুইটা দিয়েছেন। এইটার আলোকে অনেক আলেম দুই আজান দেওয়াকে জায়েজ বলেছেন। কথা বোঝা গেছেন?
একটু কালেকশনও তো করে, কালেকশনটা
আলবান রাহিমাল্লাহ সহ করেননি কালেকশন আগে?
আগে করেছে, তারপরে
আগে মন আমাকে টাকা দেবে না মানুষ, জানে এরা সবাই। কথা বুঝতে পারলেন? আজান আমরা বলি, বইয়ের মধ্যে লেখাও আছে, আজান একটাই দেওয়ার অভ্যাস করবেন, আর যেখানে দুইটা আছে সেখানে বুঝাবেন মানুষকে। এইটাকে কি করবেন না, এইটা নিয়ে, এই আজান নিয়ে কখনো বিভক্তি বাড়াবাড়ি এগুলো করবেন না। এটা একটা উসুল খেয়াল করবেন। যখন সালাফি আলেমরা একটা বিষয়ে দ্বিমত পোষণ করেন, তখন ওই বিষয়ে আপনি কঠোর হতে পারবেন না। আপনি বলে দিবেন এটা অমুক অমুক বলেছেন আর এটা অমুক অমুক বলেছেন, এতটুকু করণীয়, আপনার কিছু করণীয় নাই, বাড়াবাড়ি করবেন না। আপনি কোনো এক আলোচনায় বলেছেন যে অর্থ না বুঝে সালাত আদায় করলে সালাত হবে না, ভুল হয়েছে। আমার বক্তব্যটা কাট করেছে, করে অল্প একটু কেটে ছেড়ে দিয়েছে, আর এটা নিয়ে আপনারা আমাকে গালিগালাজ করছেন। করেন, তবে ক্ষমা আমার কাছেই চাইতে হবে। কাট বক্তব্য শুনে আপনি মন্তব্য করেছেন, গালি দিয়েছেন, আমার ফুল বক্তব্য আছে, আপনি আমাকে গালি দিয়েছেন, ক্ষমা আমার কাছে চাইতে হবে, আল্লাহর কাছে চেয়ে লাভ নাই। গালি দিলেন কেন আপনি আমাকে? আমার বক্তব্য বুঝলেন না কেন? আমি বুঝাতে চেয়েছি তাদের সম্পর্কে যারা এতই শিক্ষায় শিক্ষিত সব জানে, কিন্তু সালাতের মাঝখানের দোয়াগুলোর অর্থ জানে না, এরা হলো গাফেল। আমার কথা বলবে কেন? ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, যারা অর্থ বুঝে না, আইয়াকুনার রাজুলু গাফেলা ফালা রাইবা আন্নাহু মানা আস-তাওবা, নেকি হবে না এতে কোনো সন্দেহ নেই। আমি বলেছি সব জানে যারা, কিন্তু সালাত সম্পর্কে কিছু জানে, অর্থ জানে না, তাদের সম্পর্কে বলেছি। আমি মূর্খদের সম্পর্কে বলেছি, এরা কি গাফেল? আপনার বাবা মা দাদাদের আছে কত মনোযোগী সালাতে, মনোযোগী না? তাড়াতাড়ি সালাত পড়ে, এরা অর্থ জানে না, এরা কি গাফেল?
আমি গাফেলদের সম্পর্কে বলেছি। এক, তবে খুশু কাজে কাকে বলে? আপনি লিখেছেন সালাত হবে না বলেছি আমি, এটাও মিথ্যা কথা লিখছেন আপনি। আমি বারবার বলার চেষ্টা করেছি নেকি হবে না। আমি আজও বলছি, সব জানেন, সালাতের অর্থ জানেন না, আপনার নেকি হবে না। আমি আজও বলছি, আপনার আজও বলছি, আপনি গাফেল, সব সম্পর্কে আপনি সচেতন, সালাত সম্পর্কে আপনি কি গাফেল। আল্লাহ বলেছেন এটা, আমি বলতে যাব কেন? আর খুশু কাকে বলে? খুশু আপনাদেরও বলছি, আপনারাও সালাতের মধ্যে যেগুলো অর্থ, দোয়া, এইগুলো জেনে বুঝে পড়ার চেষ্টা করবেন। কথা বোঝা গেছে? আপনাদেরও বলছি, এর নাম খুশু, এর নাম হল হুজুরের কলব। আর যার সালাতে খুশু থাকে না তার নেকি হয় না। খুশু নিয়ে আসতে হলে সালাতের অর্থ বুঝতে হবে। 2 নম্বর আর একটা কি যেন কথা। আচ্ছা, আমি কখন বললাম যে কোরআন তেলাওয়াত করলে না, অর্থ না বুঝে পড়লে নেকি হবে না, এটা কখন বললাম আমি? আমি বারবার বলেছি সালাতের মধ্যে কথা। কোরআন তেলাওয়াত এমনি করেন আপনি, বুঝেন না অর্থ, নেকি অবশ্যই হবে। বরং আমি বক্তব্য দিয়েছি, যদি কেউ বলে কোরআন পড়লে নেকি হবে না, তাকে তওবা করতে হবে। আর আপনারা এই কাঠ যুগে এসে, এটা কাঠ যুগ, আগে ছিল কাঠমোল্লা, আর কাঠ ইউটিউবার হয়েছে এখন। এদেরকে হেদায়েত দান করুক। ইসলামী দল হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের আকীদা সম্পর্কে জানাবেন। আকীদা কোরআন হাদিসের সাথে মিল নেই অনেক ক্ষেত্রেই, সালাফদের আকীদার সাথে মিল নেই। জামাত ইসলামের মানুষ তারা আকীদা নিয়ে ধার ধারে না, তাদের আকীদার ওয়াজ করে কি করব? অনেক বলেছি যে আকীদা আগে। সূরা বাকারা শেষে আমিন বলা যাবে কি না? জয়ীফ হাদিস। আমি বিবাহ করতে চাই কিন্তু আমি বিবাহ করতে চাই কিন্তু আমার স্ত্রী রাজি হচ্ছে না।
আমার স্ত্রী রাজি নয় না, দ্বিতীয় বিবাহ সময়, দ্বিতীয় বিবাহ।
দারুণ চালাক আপনি তো দেখতেছি, ভালো হয়ে যান। আমি একটা পরামর্শ দিই, যারা দ্বিতীয় বিয়ে করতে চান তারা একটা কাজ করবেন, যারা দ্বিতীয় বিয়ে করেছে তাদের কাছে পরামর্শ নেবেন।
না না, অবস্থা না, তার কাছে জিজ্ঞেস করলে বলে দিবে। খুব শখ হয়েছে তো আপনার, যে বউ আছে তাকে ভাত দিতে পারেন না আপনি, আপনাকে চিনি না, খোঁজ রাখেন, বইয়ের খোঁজ রাখে না, ওই যার সাথে পরকিয়া করেছে তার সাথে খোঁজ রাখে। সাবধান। আচ্ছা, বিয়ে করবেন আমার কাছে দেখা করবেন কালকে, আমি বিয়ে দিব, আমি বিয়ে দিব। আমার যেখানে ডিরেকশন দেব এই মেয়েটা ভালো, দেখেন পছন্দ হলে বিয়ে করবেন, ওখানে বিয়ে করতে হবে আপনাকে। দ্বিতীয় বিয়ে কারা করে আমরা জানি না, আমরা সমাজের প্রাণী না, ভালো হয়ে যান। মেহেদি কালারের কৃত্রিম দাড়িতে বা চুলে ব্যবহার করা যাবে কি? যাবে। এক হুজুর বলেছেন কোরআনটা রাজনীতিতে ভরা, ওর মাথা গোবরে ভরা। এই প্রচলিত রাজনীতি কোরআনে আছে? কিছুক্ষণ আগে রাজনীতি না তো, এটা খুনের নীতি, ধর্ষণের নীতি, বদমাশের নীতি, এগুলো সব কিসের রাজনীতি? এগুলো কোরআনে আছে আল্লাহ প্রদত্ত রাজনীতি। এই কথা যদি বলতো যে কোরআনটা তাওহিদে ভরা তাহলে ভালো ছিল। ওই যে এক জাহেল বলেছে কোরআনে কোনো তাওহিদের কথা নাই, কেমন জাহেলের জাহেল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইসলাম রাজনীতি রাসূল করেছেন রাজনীতি, রাজনীতির দ্বারা দেশের চিত্র বদলানো সম্ভব। হ্যাঁ, খুব তো বদলাইছেন। হামিম প্রতিদিন পড়তে হবে কি? হামিম কি? হামিম কি? কোন সূরা আমি জানি না। কোরআন পড়ার শুরুতে সূরা ফাতিহা ও সূরা বাকারা পড়া কি আবশ্যক? না, আবশ্যক না, যখন থেকে যেখান থেকে ইচ্ছা পড়বেন। ইবলিস অন্তরের খবর কি জানে? না। একজন খারাপ মানুষ যার নেশা প্রকাশ্যে জেনা করা, হ্যাঁ, এমন মানুষকে কি হত্যা করা যাবে? ও কি বিবাহিত? তা লেখেননি। 2 নম্বর, এখন কেউ কেউ বলছে যে বিয়ে না করে সারা বছর জেনা করবো, খালি মায়ের খালি হবে। বুঝেননি কথা? হত্যা তো আর করতে পারছে না। মানুষ কত খারাপ হয়েছে ভাই, চিন্তা করতে পারছেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। যদি বিবাহিত হয় ওকে মেরে ফেলতে হবে, এটা ইসলামের বিধান। তবে আপনি মারতে পারবেন না, সরকার মারবে, প্রশাসন মারবে। ঋতুবতী মহিলা কায়দা ও কোরআন পড়তে পারবে কি না? জি, কোরআন পড়তে পারবে, মুখস্থ পড়তে পারবে, কিন্তু স্পর্শ করে পড়তে পারবে না।
কায়দা ও কোরআন পড়তে পারবে।
বেনামাজি মানুষের জানাজার সালাত পড়া যাবে কি? আবার জানাজার সালাত অনেক পরে, ওকে গোসল দেওয়াই যাবে না, ওকে কাফন পরানোই যাবে না, ওকে গোরস্থানে দাফন করানোই যাবে না। জানাজা তার পরে না, কবর খুঁড়তে হবে তো। যার কি নাই, গোসল নাই, কাফন নাই, কবর নাই, তাকে জানাজা পড়ানো যাবে? ওকে দূরে জঙ্গলে নিয়ে যা পুঁতে দিয়ে আসবেন, যেন জিয়ারত করতে যেতে না পারে।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ও আসাদুল্লাহ গালেব স্যার, এরা কি দুই দল? আপনি ভালো করে একটু গবেষণা করে দেখেন, এই দায়িত্বটা আপনাকে দিলাম, গবেষণা করে। একজন আমাকে প্রশ্ন করেছে কি জানেন, এতই খোঁচাতে পারেন যে আপনারা সব জায়গায় সম্মেলন করেন, বড় বড় আমাকে বড় বড় সম্মেলন করেন, কিন্তু গালেব স্যারকে দাওয়াত দেন না কেন? তা আপনি দাওয়াত দেন একটু, আমাকেও দেন, তাকেও দেন। এই খোঁচাখুচি করার কোনো দরকার আছে বলেন তো দেখি? একবার দোয়া করেছেন আল্লাহ যেন আমাদের ঐক্যবদ্ধ করে দেন, দোয়া করেছেন? হ্যাঁ, তা করবেন না, পিঠে বাড়ি বলে ঠিকই হয়ে যাবে। ওই যুগ আসার দরকার, তাই না? ওই যে বিগত ইসলামী মূল্যবোধের চার দলীয় জোট সরকার, তাই না? ওই যে দিছেন একবার তাড়ানি দৌড়ানি দিছে না, আব্দুস সামাদ সালাফি সাহেবের মতো একজন বৃদ্ধ মানুষকে ডান্ডা বেড়ি পড়ায় সেই গোপালগঞ্জ থেকে নিয়ে গেছে গাইবান্ধা। কি সুন্দর কাজ করেছে না? হ্যাঁ, তখনও সরকার ছিল 2005 সালে, তখনও সরকার ছিল হাসিনা, কে ছিল? ভালো হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হয়ে যান। তো ওরা আলেম না? প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালেব একজন উচ্চ শিক্ষিত আলেম মানুষ, তাকে যে নির্যাতনটা করলেন, উনি আলেম না? না, উনি আলেম না আপনাদের কাছে, না না? হ্যাঁ, ভালো হয়ে যান। তখন আলেমরা নির্যাতন হয়নি, আহলে হাদিসদের প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়েছে, এতিমখানাগুলো বন্ধ হয়েছে। আর বললেন না, আমার সালাম নেবেন, আপনি মুসাফির মানুষ, আমার পরিবারের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিকুম। আশহাদু আন্না মুহাম্মাদান
আশাকুল্লাহ আন্না মুহাম্মাদান
মোহাম্মদান মা হুয়া আহলু, এই দুয়ার ফজিলত সঠিক কিনা?
আহালু,
হ্যাঁ, ফাজাইলে আমলে আছে, ফাজাইলে দরিদ্র অংশে সেই ফজিলত কিন্তু এই দোয়ার ফজিলতটা হলো না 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 না, এই দোয়া যে ব্যক্তি পড়বে দুইজন ফেরেশতা তার জন্য 1000 দিন আমল নামায় নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে।
কোটি কোটি নেকি।
বুঝে গেছেন? ফজিলত শুনে বুঝে নাউজুবিল্লাহ পড়তে হবে ঠিকই, এটা জাল কথা। আমি বিয়ে করার পর জানতে পারি শ্বশুর বাড়ির লোক সুদের টাকার সাথে জড়িত। শ্বশুর বাড়িতে গেলে খেতে দিলে তা না খেয়ে তো উপায় নেই, হারাম টাকার খাবার খেলে কি আমার ইবাদত হবে? ও, খুব সুন্দর প্রশ্ন করেছেন, বুদ্ধি আছে আপনার, মোটামুটি যথেষ্ট বুদ্ধি আছে। এই ঘোষ সুদখোর শ্বশুর বাড়িতে চেষ্টা করবেন না যাওয়ার, আর যদি বেশি ফেতনা হয় যাবেন, খাবেন, কিন্তু পাপটা আপনার হবে না, ঘৃণা নিয়ে খাবেন। হ্যাঁ, তার পাপ তার উপরে বর্তাবে, ঠিক আছে? এইভাবে বুঝবেন বিষয়টা। অনেক হুজুর আছে তারা অমুক আমল শিখিয়ে দেয়, তা করলে নাকি নবীকে স্বপ্নে দেখা যায়। নবীকে স্বপ্নে দেখে ও শয়তানকে দেখে গল্প করে, ভণ্ডের ভণ্ড, ওনাকে নবীকে দেখে মিথ্যা কথা বলে সারাদিন, নামাজি পড়ে নবীকে স্বপ্ন দেখেছে, বাজে কথা, কোনো আমল নাই। আর নবীকে স্বপ্ন দেখে আপনি কি বকরির মতো সব জায়গায় বলে বলে বেড়াবেন? আপনি ওই রকম তাকওয়াশীল মানুষ হওয়া লাগে। সে কোনোদিন বলবেন নবীকে দেখছে। জানেন, একজন মানুষ আমার সাথে দেখা করতে আমেরিকায় থাকে, তো লোকটাকে দেখে আমার খুব পরহেজগার মনে হলো, আসলে পরহেজগার। দীর্ঘদিন যোগাযোগ নাই, একসময় মনে করলাম লোকটা তো মারা গেছে। তো তিনি আমাকে বলছেন একটা সময়ে যে আমি তো বিষয়টা আমার ওয়াইফকেও বলিনি, কিন্তু আপনার সাথে শেয়ার করতে চাচ্ছি। তখন বললেন, এত সুন্দর লাগলো তার কথাটা শুনে। বেচারি বলছেন আর কাঁদছেন, এটা কি খারাপ লক্ষণ না ভালো লক্ষণ? মনে হয় আমি খুব তাড়াতাড়ি চলে যাব মনে হচ্ছে এরকম। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছেন তিনি, এবং এত সুন্দর বর্ণনাটা দিলেন আমার কাছে, আসলে ভালো লাগলো। একবার দেখা হয়েছে, আর দেখা হয়নি তার সাথে। তবে যেদিন দেখা হয়েছে সেদিনই আমার কাছে মনে হয়েছে এই মানুষটা মনে হয় খুব পরহেজগার, আমার কাছে মনে হয়েছে। আসরের সালাতের সঠিক সময় 3টা 30 মিনিট। না, ভুল বলেছেন, পাবনা না এটা, ঢাকার সাথে কয় মিনিট যোগ হয়? 5 মিনিট, 4 মিনিট, 5 মিনিট। আচ্ছা হলো, তাহলে 22 আর 4 কত?
26-এ হবে, 30-এ লেখছেন কেন? ধরে ফেলেছি। যা নামাজ হয় 4টা 30-এ, না এটা করবেন না, ভালো করে শোনেন। আজানের ওয়াক্ত হবে, আজান দিয়ে দিবেন। 12টা 10 আর 14:30, 15-তে মনে হয় কি হয়েছে, 16-তে আজকে জহর হয়েছে, আজান দিয়ে দিবেন 12টা 14-তে। জামাত পড়বেন 20 মিনিট পরে বা 15 মিনিট পরে, এটা হল আউয়াল ওয়াক্ত। যা আছে এখন ওটা বাদ দেন, একটু আপনারা চেঞ্জ করে নেন। আজানের ওয়াক্ত হয়ে যাবে, আজান দিয়ে দিবেন। এশার সালাদটা একটু দেরি করে পড়া যায়, আধা ঘন্টা দেরি করবেন। বুঝেন না মনে হয় কথাটা? আউয়াল ওয়াক্তে সালাত পড়ার যে ফজিলত, আল্লাহ বলছেন তাকে আমি জান্নাতুল ফেরদাউসে জায়গা করে দেব। 2 নম্বর, এই লোকটি প্রথম যারা জান্নাতে ঢুকবে তাদের সাথে জান্নাতে যাবে। আউয়াল ওয়াক্তে সালাত পড়ার ফজিলত, এবং বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। পড়া যাবে। ওয়াক্ত হয়ে গেছে, দেরিতে জামাত হচ্ছে, আপনি একা কি পড়ে নেবেন, হাদিস আসছে, এটাই জামাত। ওই পরে যেটা পড়ছে, দেরিতে যেটা পড়ছে, এটা হলো আপনার নফল সালাত, মরা সালাত। জহরের আসর কেন? জহরের টাইম হচ্ছে না, ও 7.5 ভরির বেশি পরিমাণ স্বর্ণ হলে তা কিভাবে পরিমাণ নির্ধারণ করবে? সবই ধরতে হবে। কথা বোঝা গেছে? সহ নাকি বাড়তি? না, পুরোটা ধরে, কম হলে জাকাত দিতে হবে না। তবে আপনারা যেটা ধরে আছেন যে স্বর্ণের হিসাবে জাকাত দিতে হবে, এটা কিন্তু উচিত না। রূপার হিসাবে জাকাত দিতে হবে। কি হিসাবে? রূপার হিসাবে জাকাত দিতে হবে। অর্থাৎ 70-75 হাজার টাকা থাকলেই আপনার জাকাত ফরজ। কত এখন হতে পারে? নামাজের সূরা ফাতিহা পরে কোরআনের আয়াত লাগালে বিসমিল্লাহ বলা যাবে কি? সূরার শুরুতে পড়লে বিসমিল্লাহ, সূরার শুরুতে পড়লে কি বিসমিল্লাহ, মাঝখানে পড়লে আর দরকার নাই। আমি একজন যুবক, আমি বিয়ে করতে চাই, কিন্তু যখনই আমি পরিবারে বিয়ের কথা বলি তারা বলে আগে নিজের পায়ে দাঁড়াও। দারুণ একটা গল্প আছে, আমি আর বললাম না। পাপের জন্য কি আমাদের বাবা মা কোনোভাবে দায়ী হবে? অবশ্যই দায়ী হবে। বিয়ের বয়স হয়েছে, বিয়ে দিতে হবে। কথা বোঝা গেছে? সামর্থ্য আছে, বিয়ে দেয় না, এটা ঠিক না। বিয়ে দেন, বরকত হবে ইনশাল্লাহ, বিয়ে দিলে চাকরি হবে ইনশাল্লাহ। মাদ্রাসার দানের ব্যাপারে আপনি জনগণকে উৎসাহিত করলেন না, তাহলে আপনাকে শয়তান কুমন্ত্রণা দিয়েছে।
মাদ্রাসায় দানের ব্যাপারে আপনি জনগণকে উৎসাহিত করলেন না, তাই আমার প্রতি খুব জ্বলছে, তাই না? ভিতরটা খুব জ্বলছে। দেখেন যে ভাষা লিখছে, আমি বললাম আদায় তো করেছে, করেনি? আর প্রশ্নোত্তরের শেষে আমি এটা বলবো যে আপনার যার যতটুকু সামর্থ্য দিয়ে যান। আমি কিন্তু সব জায়গাতে বলি, কিন্তু এই যে ভাষাটা লিখলেন, আপনার কি ক্ষমা হবে মনে করছেন? এই যে কথাটা লিখছেন, আমার সাথে দেখা করেন আপনি। কারোর আয়ু বৃদ্ধি চেয়ে দোয়া করা কি জায়েজ? আয়ু বৃদ্ধি চেয়ে দোয়া করা কি জায়েজ? ওই যে বেলাল ভাই সুন্দর একটা প্রশ্ন করেছে আপনার মাদ্রাসার জন্য। হ্যাঁ, দোয়া করা যাবে। হাদিস আছে হাইয়াকাল্লাহ। 2 বা 3-এর অধিক কন্যা সন্তান কিন্তু ছেলে নাই, তবে তার সম্পত্তি কিভাবে ভাগ হবে? তার সম্পত্তি তার ভাইয়েরাও পাবে। পিতার আগে ছেলে বা মেয়ে মারা গেলে তার বাবার সম্পত্তি তারা পাবে কি না? বেশি পাবে।
প্রথম টেবিলে 61, দ্বিতীয়।
পিতার আগে ছেলে মারা গেছে বা মেয়ে মারা গেছে, তার বাবার সম্পত্তি পাবে কিনা? বেশি পাবে বলছি, এখন তো পাবে না। দাদার উপরে এখন ফরজ হয়ে গেছে তার জন্য ওসিয়ত করা। ওসিয়ত কতটুকু করবে? কতটুকু করবে? 3 ভাগের 1 ভাগ দেওয়ার অধিকার রাখে, এই সামর্থ্য অনুযায়ী দিবে। অন্যগুলো অন্য ভাইয়েরা ছেলেরা ভাগ করে নেবে। এই নাতিদের জন্য দাদা একটা ওসিয়ত করে যাবে। কথা বুঝতে পারলেন? কবিরাজের কাছে যাওয়া নিষেধ, তবে জিন আসর করলে কি করব উপায় বলে দিন। জিন ধরলো কেন সেটা বলেন আগে। আপনাকে জিন ধরলো কেন, অন্যকে ধরে না?
এখন সবাইকে একটু দান করে শেষ করে দিন, দান করতে বলেন সবাইকে।
জি, সূরা ইখলাস, ফালাক, নাস বেশি বেশি পড়বেন, ভূত আসবে না ইনশাল্লাহ। আপনাদের শেষে আবেদন যেটা, আপনারা এই মাদ্রাসার